শুধু ফলাফলমুখী শিক্ষা নয়, মানবিক গুণাবলী বিকাশেরও শিক্ষা চাই। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পর্যায়ে শিক্ষার সার্বিক মানোন্নয়ন, শিক্ষাবান্ধব পরিবেশ সৃষ্টিতে করণীয় শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয় নারায়ণগঞ্জ বন্দর উপজেলা। সকাল থেকে দুপুর পর্যন্ত উপজেলার বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের সমন্বয়ে 10টি গ্রুপ অংশগ্রহণ করেন। এই কর্মশালার আয়োজন করেছেন বন্দর উপজেলা প্রশাসন। এ সময় মাধ্যমিক শিক্ষা অফিসার আব্দুল কায়ুমের সঞ্চালনায় উপজেলা নির্বাহী অফিসার মোস্তাফিজুর রহমানের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ কামাল হোসেন, বিশেষজ্ঞ, মাধ্যমিক শিক্ষাক্রম, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, ঢাকা। সহকারী কমিশনার ভূমি রহিমা আক্তার ইতি, শিক্ষা অফিসার রেজাউল করিম, উপজেলা প্রকৌশলী SM Samin Ishraq. এ সময় সভাপতি তার বক্তব্যে বলে, একাডেমিক শিক্ষার পাশাপাশি তার মতনই আমাদের মানবিক ও গুণাবলী মানুষ হিসাবে বাচ্চাদের গড়ে তোলাতে হবে। এ ব্যাপারে সকলের প্রতি আমার আহ্বান রইল।
একাডেমিক বিষয়টা, আর একটা হচ্ছে মানবিক গুণাবলীর বিষয়। আসলে একাডেমিক শিক্ষার পাশাপাশি একাডেমিক শিক্ষাটা যেমন গুরুত্বপূর্ণ, তার থেকে তার মতো একই রকম গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের এই মানবিক গুণাবলী সম্পন্ন একজন মানুষ হিসেবে বাচ্চাদেরকে গড়ে তোলা। এটা অনেক গুরুত্বপূর্ণ। তো সেই দৃষ্টিকোণ থেকে যে আমরা কিভাবে আমাদের বাচ্চাদেরকে, আমাদের ছাত্রছাত্রীদেরকে কিভাবে একজন মানবিক শিক্ষায় শিক্ষিত করতে পারি তাদেরকে আমরা, সেই বিষয়গুলোর উপরে আপনারা মতামত দেবেন এবং সমস্যাগুলো কোথায় হচ্ছে, এই সমস্যাগুলো আমাদের ফাইন্ড আউট করে এই সমস্যাগুলোর সমাধান বের করতে হবে। কি করলে আমরা এই সমস্যাগুলোকে সমাধান করতে পারবো, এই সমস্যাগুলো থেকে আমরা বেরিয়ে আসতে পারবো, আমাদের এই শিক্ষকদের সাথে ছাত্রছাত্রীদের।